আসসালামু আলাইকুম। যারা বাজারের মধ্যে ক্যামেরা ফোন খুঁজতেছিলেন তাদের জন্য নিয়ে আসলাম Motorola edge fifty. তো এটা দেখতে যেমন গর্জিয়াস তেমনি কিন্তু এটার ক্যামেরা অনেক বেশি গর্জিয়াস। তো ফোনটার ব্যাপারে যদি বলতে যাই তাহলে ফোনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বক্স, চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ইউজড ফোন, বাট আপনারা বক্স সহ চার্জার সহ পেয়ে যাচ্ছেন। আর দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের দুইটা প্রোডাক্টই, একটা হচ্ছে আট আট দুশো ছাপ্পান্ন আর একটা বারো দুশো ছাপ্পান্ন। তো দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে লাক্স ল্যাভেন্ডার কালার, তো কালারটা খুবই গর্জিয়াস। তো ফোনগুলোর ব্যাপারে যদি আরেকটু ডিটেলসে বলি তাহলে কিন্তু আপনারা ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা পি ওলেড ডিসপ্লে। তো অসাধারণ ক্যামেরা ডিসপ্লে ভিজুয়ালিটি। আর হচ্ছে এটা কিন্তু থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন আপনারা সাথে। তো যারা কার্ভ ডিসপ্লের মধ্যে বাজেট রেঞ্জের মধ্যে একটা ফোন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে। Display curve P OLED display পাচ্ছেন, তো অসাধারণ একটা মোবাইল পেতে যাচ্ছেন। তো যারা স্ন্যাপড্রাগন প্রসেসর খোঁজেন কম বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে, কারণ এটাতেও ব্যবহার করা হয়েছে Snapdragon seven gen three processor. তো গেমিং বলেন, মাল্টিটাস্কিং বলেন, সব কিছু একদম স্মুথলি করতে পারবেন মাখনের মতো, কোনো ধরনের ল্যাগিং ইস্যু নেই এটার মধ্যে। আর মোটরোলার ফোনগুলো তো আপনারা জানেনই সবাই, তো এগুলো সবসময় ল্যাগ ফ্রি হয়। আর এটার মধ্যে কিন্তু আপনাদের একশো চুচল্লিশ হার্জের রিফ্রেশ রেট রয়েছে, সো স্মুথলি একদম মাল্টিটাস্কিং করতে গেলে একদম স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো তার মধ্যে এটার যদি ক্যামেরা কোয়ালিটির কথা বলি, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ পাচ্ছেন। তো ক্যামেরার কথা বলতে গেলে কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি রয়েছে এখানে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শাটার, টেন মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স আর টুয়েলভ মেগাপিক্সেলের হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা। বাট এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ। আপনারা যখন হাতে হাতে নেবেন, ক্যামেরা দেখবেন বা বিভিন্ন ধরনের টেক রিভিউদের রিভিউ যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মোটরোলার ক্যামেরাগুলো কেমন হয়। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আপনারা যদি একটা ক্লাসিক মোবাইল খোঁজেন, বাজেট রেঞ্জের মধ্যে খুবই একটা সুন্দর কোয়ালিটির মোবাইল খোঁজেন, বক্স সহ চার্জার সহ ইউজড ফোন কম বাজেটের মধ্যে অসাধারণ বাজেটে পেয়ে যাবেন, তো তারা কিন্তু মোবিজোনে চলে আসবেন। যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে কুরিয়ারও নিতে পারেন, অথবা যদি সরাসরি চলে আসতে চান তাহলে চলে আসবেন রিয়াজউদ্দিন বাজার তামাকুন্ডা লেন হাসিনা শপিং সেন্টারে। আপনাদের জন্য দুই দুইটা মোবাইল রয়েছে, চলে আসবেন। আসসালামু আলাইকুম।